দর্শক বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের 70% জলায়তন পুকুরে। এই পুকুরটাতে গত 2 মাস আগে 60 থেকে 70 হাজার ধানিপোনা মজুত করেছিলাম। সেই ধানিপোনাকেই আমরা আজ জাল টেনে এখান থেকে কিছু মাছ কাটাই করে দিব। সেই মাছগুলি কেমন সাইজ হয়েছে এবং কেন কাটাই করব, কিভাবে কাটাই করব, এই সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমরা এই পুকুরটাতে ধানি পোনা মজুত করেছিলাম জুন মাসের 21 তারিখে। আজ হচ্ছে আগস্টের 19 তারিখ, প্রায় 2 মাস হয়ে গেছে। তো এই পুকুরটাতে যেহেতু আমাদের মাছের ঘনত্ব একটু বেশি, এখন যদি আমরা মাছ কাটাই না করি তো সেক্ষেত্রে এই মাছগুলি বিভিন্নভাবে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন মাছের ঘনত্ব বেড়ে গেলে মাছ প্রতিনিয়ত ভেসে থাকে, এতে করে পানকৌড়ি এবং বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রাণী তারা এই মাছগুলিকে খেয়ে নেবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মাছের গ্রোথ তেমন আসবে না, কারণ মাছের ঘনত্ব বেড়ে গেলে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, যার ফলশ্রুতিতে মাছের গ্রোথ কমে যায়, খাবারের অরুচি দেখা দেয়। তৃতীয় নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের পরজীবী, ফাঙ্গাস এই ধরনের জীবাণু ও রোগবালাই দ্বারা আক্রান্ত হয়। তাই আমরা এই মাছগুলিকে এখান থেকে কাটাই করে দিয়ে চাপ কমিয়ে দিব। এতে করে মাছ আমাদের খুব দ্রুত বড় হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের ক্ষতিকর দিক থেকে রেহাই পাবে। আরেকটা বিষয় হচ্ছে মাছ যত দ্রুত বড় হয়ে যাবে তার বিভিন্ন প্রতিকূল পরিবেশে তার বেঁচে থাকার হারও তত বেড়ে যাবে, যার জন্য মাছকে যত কাটাই করতে পারবেন তত বেনিফিট আসবে। মাছের যে সঠিক সংখ্যা সেটা কোনোভাবেই কমবে না। যাই হোক, একটা বিষয় খেয়াল করুন দর্শক, আমাদের মাছের কি চমৎকার কালার আসছে। এর অন্যতম কারণ হচ্ছে মাছগুলি একেবারেই অরিজিনাল নদীর পোনা। মাছকে সুষম খাদ্য পরিবেশনের কারণে এই মাছের চমৎকার কালার আসছে এবং বডি শেপ খুবই সুন্দর হয়েছে। এই মাছগুলি হচ্ছে আমাদের সম্পূর্ণ নদীর রেণু, আর আমরা নদীর পোনা ছাড়া কখনই অন্য কোনো পোনা চাষ করি না। এর অন্যতম কারণ হচ্ছে নদীর রেণু যে কালার এবং গ্রোথ, এটার সাথে আসলে কোনো মাছই পারবে না।
আমি মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি মাছ চাষে সফল হতে চান তাহলে অবশ্যই নদীর রেণু ছাড়ার চেষ্টা করবেন এবং সঠিক সময়ে মাছকে অবশ্যই কাটাই করবেন। এতে করে আপনারা মাছ চাষে সফল হতে পারবেন, কখনোই লস আসবে না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই কৃষি ও প্রযুক্তি চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।